হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি অনেক শক্তিশালী একটি মন্ত্র, অনেক পাওয়ারফুল একটি মন্ত্র। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি পাঠ করে ভাবির চোখের দিকে তাকালেই ভাবি আপনার বিছানায় এসে কাপড় খুলে দিবে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য। আপনারা অনেকেই আছেন যে আপনার পাশের বাসার ভাবি অথবা আপনার দুঃসম্পর্কের ভাবি অথবা আপনার নিজের ভাবি অথবা আপনার স্বাস্থ্য ভাবি অথবা আপনার গ্রাম সম্পর্কে সে ভাবি হয়, তার সঙ্গে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান এবং তার সঙ্গে আপনি আপনার বিছানায় তার সঙ্গে আপনি রাত কাটাতে চান, কিন্তু তাকে আপনি কোনোভাবেই সাহস করে বলতে পারতেছেন না এবং তাকে আপনি রাজি করতে পারতেছেন না। আবার আপনারা অনেকেই আছেন সাহস করে তাকে বলছেন, কিন্তু সে আপনার কথায় রাজি হচ্ছে না, আপনাকে সে পাত্তা দিচ্ছে না। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই খুব সহজেই আপনি আপনার বিছানায় নিয়ে আসতে পারবেন। সে নিজের ইচ্ছায় আপনার বিছানায় আসবে এবং সে নিজের ইচ্ছায় আপনার বিছানায় এসে আপনাকে সেই কাপড় খুলে দিবে আপনার সামনে, আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য, আপনার সঙ্গে চোদাচুদি করার জন্য সে নিজ থেকে কাপড় খুলে দিবে এই মন্ত্রটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই কিভাবে কি করলে আপনার ভাবি সে নিজের ইচ্ছায় আপনার বিছানায় এসে কাপড় খুলে দিবে মিলন সহবাস করার জন্য এবং সে নিজে থেকে এসে ধরা দিবে, কিভাবে কি করলে এই মন্ত্রটির দ্বারাই আমি এই ভিডিওটির মধ্যে সবকিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারা কীভাবে কী করলে আমি সব কিছু বলে দেবো এই ভিডিওটির মধ্যে। আপনারা ভিডিওটি কেউ টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটি যদি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন, ভিডিওটির কোন জায়গায় কী বলবো সেটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজও করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন, দেখার পর কাজ করবেন। আর আমি যে নিয়মটা বলবো সেই নিয়মটা শুধু অক্ষর অক্ষরে পালন করবেন, তাহলে ভিউয়ার্স আপনারা কাজের ফলাফল পেয়ে যাবেন। আর যদি নিয়ম থেকে চুল পরিমাণের ভুল করেন তাহলে কিন্তু কোনোভাবেই কাজের ফলাফল আপনারা পাবেন না। আর আপনারা যদি কাজ যদি না করতে পারেন, যে কোনো কারণবশত আপনারা যদি কাজ না করতে পারেন, তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দিব, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথা ফিরে যাই। আরেকটি কথা ভিউয়ার্স, আপনারা কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন। অনুমতি নেবেন কিভাবে? আপনারা শুধু কমেন্টে লিখবেন যে অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দিব, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, এখন আমি সবকিছু বলে দিব এই মন্ত্রটি কীভাবে পাঠ করতে হবে, কীভাবে কী করতে হবে। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, আর যেভাবে বলবো সেভাবে শুধু অক্ষর অক্ষর পালন করবেন। তো ভিউয়ার্স, প্রথমত এই মন্ত্রটি দেখেন, স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে। এই মন্ত্রটি আপনারা স্ক্রিনে থেকে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনারা পাঠ করবেন। আর এই মন্ত্রটি আপনারা যে কোনো দিন এই মন্ত্রটি পাঠ করতে পারবেন। এই মন্ত্রটি পাঠ করার জন্য কোনো নির্ধারিত সময়, নির্ধারিত কোনো দিন নাই, যে কোনো দিনে যে কোনো সময় মন্ত্রটি পাঠ করতে পারবেন।
তো ভিউয়ার্স, এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র চারবার। এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র চারবার। তো স্ক্রিনে দেখেন সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন চারবার। আর মন্ত্রটি পাঠ করার সময় অবশ্যই শরীরটা পাক রাখবেন। শরীর পাক রেখে মন্ত্রটি চারবার পাঠ করবেন। চারবার মন্ত্রটি পাঠ করে আপনি আপনার যে ভাবির সঙ্গে আপনি মিলন করতে চাচ্ছেন এবং যে ভাবিকে আপনার বিছানায় নিয়ে আসতে চাচ্ছেন এবং যে ভাবির সঙ্গে আপনি সহবাস করতে চাচ্ছেন এবং যে ভাবিকে আপনি পছন্দ করেন সেভাবেই সামনে যায় তার চোখে চোখ রাখবেন। তার চোখে চোখ রাখবেন, চোখে চোখ রাখে শুধু একবার বলবেন যে অমুক আমার বশ, অমুকের জায়গায় আপনার যে ভাবিটির যে নাম সে নামটি বলবেন, তার নাম যেটা অমুকের জায়গায় শুধু তার নামটি বসাবেন। এভাবে একবার তার চোখে চোখ রেখে আপনি শুধু একবার বলবেন যে অমুক আমার বশ, অমুকের জায়গায় তার নামটি বসাবেন। এইভাবে একবার বলে আপনি ওইখান থেকে চলে আসবেন। আসার তার ঠিক এক ঘন্টা পর আপনার সেই ভাবি আপনার বিছানায় নিজে থেকে আসবে, এসে আপনার সামনে কাপড় খুলে দিবে আপনার সঙ্গে চোদাচুদি করার জন্য, আপনার সঙ্গে মিলন করার জন্য, এবং সে নিজে থেকে এসে আপনাকে ধরা দিবে এবং সে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য আপনার বিছানায় নিজে থেকে আসবে এবং এসে আপনাকে সব কিছু বিলিয়ে দিবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।